হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনালিকা আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের কিছু ভুল ধারণা ভেঙে দিব, যেটা আমাকে নিয়ে আপনারা ভাবেন। ইদানিং কমেন্ট বক্স চেক করতে গেলেই আমি একটা কমেন্ট অনেক বেশি পাই, আমার ডিভোর্স হয়ে গেছে। আমার কি আসলেই ডিভোর্স হয়ে গেছে? আমার নাকি ডিভোর্স হয়ে গেছে, আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে, বা আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে চলে আসছি। তারপর আমি ভিডিও করি এই কারণে আমার সংসার হচ্ছে না, আমি পড়াশোনা জানি না, আমাকে ভিডিও করে খেতে হবে, এই ধরনের নানান রকম আপনাদের আমাকে নিয়ে অভিযোগ। তো আজকে আপনাদেরকে আমি সত্যিটা ক্লিয়ার করছি। আমার যদি কখনো অফিসিয়ালি ডিভোর্স হয়ে যায়, এটা আমি মন খুলে ভিডিও করে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? কিছু থার্ড ক্লাস মহিলা না পুরুষ আমি সঠিক জানি না, এরকম কিছু আইডি থেকে প্রতিনিয়ত আমাকে তারা পিঞ্চ করে কথা বলে এবং আমার ডিভোর্স হয়ে গেছে, আমাকে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে, এ ধরনের নানান রকম ভুল তথ্য আমার নামে তারা ছড়াচ্ছে। আমি যেহেতু একজন ভয়েস আর্টিস্ট, যদিও আমি প্রফেশনাল না, তারপরেও আমি বিভিন্ন চ্যানেলে কিন্তু ভয়েস ওভার দিয়ে থাকি। গল্প, কবিতা, ছন্দ, মোটিভেশন, বিভিন্ন রকম ভয়েস করে থাকি আমি। ইদানিং আপনারা এমন কিছু গল্প পাচ্ছেন যেগুলো ভাবছেন যে সেগুলো আমার জীবনের কাহিনী। না, এগুলো আমার জীবনের কাহিনী না, এগুলো আপনাদের মধ্যেই কিছু ভালোবাসার মানুষ, তারা আমাকে ইনবক্স করে পাঠায় এবং তাদের অনেকের নামটা হাইড করে রাখতে বলে এবং সেটা আমাকে আমার মতো করে উপস্থাপন করতে বলে। সেখানে মূল ক্যারেক্টার থাকে আমার। তো আপনারা অনেকেই ভাবেন যে সেইটা মনে হয় আমার জীবনে ঘটে গেছে বা আমার জীবনে ঘটছে। আবার এমন কিছু ছন্দ, শায়রি, আবৃত্তি থাকে যেগুলা আমাকে আমার মতো করে বলতে হয়। তো সেটাও আপনারা ভাবেন আমি একটা কষ্টের ছন্দ বললাম, আমি একটা কষ্টের কবিতা বললাম, একটা কষ্টের মোটিভেশন বা একটা কষ্টের শায়রি বললাম, সেটা মনে হয় আমার জীবনে ঘটে গেছে। না গাইস, এটা আপনাদের ভুল ধারণা। এখন কিছু কষ্টের কথা সেখানে যদি আমি রোম্যান্টিকভাবে বলি তাহলে কি সেটা ফুটবে বলেন তো? আবার কিছু রোম্যান্টিক কথা সেটা যদি আমি স্যাডভাবে বলি সেটাও কিন্তু ফুটবে না। তো যে কথাটাতে যেরকম ফিলিংস দেওয়া উচিত, যেরকম আবেগ দেওয়া উচিত, আমি কিন্তু সেভাবেই দিই। আর এটাই আপনারা ভুল করে বসেন যে আমি মনে হয় অনেক কষ্টে আছি, আমি অনেক কষ্টে আছি, আমি আমার হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আপনাদের মানে ভুল ধারণা আর কি এক কথায়। তো আপনারা ইদানিং আমাকে এত পরিমাণে ডিস্টার্ব করছেন যে শুধুমাত্র কমেন্ট বক্সেই সীমাবদ্ধ নেই এটা, আমাকে পার্সোনালভাবে ফেসবুকে নক দিয়েও বিভিন্ন রকমের কথা লেখালেখি করছেন, আমাকে বিভিন্ন রকম জ্ঞান দিচ্ছেন।
এটা আপনাদের করার কোনো দরকার নেই, কারণ আমার বাস্তব জীবনটা আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করি আপনারা ততটুকুই দেখতে পারেন, এর বেশি কিন্তু পারেন না। হ্যাঁ, এর বেশি আপনারা দেখতে পারেন না। একটা দশ মিনিটের ভিডিওতে বা পাঁচ মিনিটের ভিডিওতে আপনারা একটা মানুষের পুরো লাইফ সম্পর্কে বর্ণনা দিয়ে দেন, ঠিক আছে, যে অতীতে কি হয়েছে, বর্তমানে কি হবে, ভবিষ্যতে কি হবে, সবই আপনারা বলে দিতে পারেন। মনে হচ্ছে আপনারা কোনো জ্যোতিষী বা জিন পরী এরকম টাইপের, ঠিক আছে। আপনাদের চিন্তাভাবনা কোনো দিনই বদলাবে না। আমি বারবার করে ভিডিওর নিচেও লিখে দেই যে এই গল্পটা আমার জীবনের না, এবং আমি ভিডিওর শুরুতেও অনেক সময় বলে দিই যে এই গল্পটা আমার জীবনের সাথে জড়িত নেই। তারপরেও আপনারা কেন যে এই ভুলগুলো করেন, আমাকে নিয়ে ভুল ভ্রান্ত ধারণা, আমি বুঝতে পারি না। আবার শুধুমাত্র যে হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হলেই একটা মেয়ের মন খারাপ থাকবে তা কিন্তু না। অনেক কারণে আমাদের মন খারাপ হইতে পারে। আবার এমনি এমনিও আমার মন খারাপ হয়, যেটা সত্যি কথা। এই যে এখন আমি ভালো আছি, একটু পরে হয়তো মন খারাপ হয়ে যাবে। মন খারাপের কোনো কারণ থাকে না, এমনি এমনি হঠাৎ করে মন খারাপ হয়ে যায় কারো কারো, সবার ক্ষেত্রে না, তবে আমার ক্ষেত্রে হয় কি, মাঝে মধ্যে আমার এমনি এমনি মন খারাপ লাগে, জানি না কারণ খুঁজে পাই না, ঠিক আছে। তখন হয়তো আমি দুই একটা লাইন লিখি, তার মানে এই নয় যে আমার ডিভোর্স হয়ে গেছে। আমি তো প্রথমেই বললাম, আমার যদি কখনো অফিসিয়ালি ডিভোর্স হয়ে যায়, আমি এটা আপনাদেরকে লাইভে এসে জানাবো, ঠিক আছে। এটা নিয়ে আপনাদের এখন কোনো প্যারা নিতে হবে না আমার জীবন নিয়ে, ঠিক আছে। আর আমাকে এসে আপনাদের এত মোটিভেট করতে হবে না। মোটিভেট তো আপনারা করেন না, একটা মানুষকে ডিমোটিভেট করেন যদি সে খারাপ পরিস্থিতিতে থাকে, ঠিক আছে। এর আগে যখন আমি একটু হেলদি হয়েছিলাম তখনও আপনারা আমাকে এত পরিমাণে ডিমোটিভেট করেছেন, আমার নিজের কাছেই নিজেকে মনে হচ্ছিল যে আমি একটা বোঝা। আমার আমার এমন মনে হচ্ছিল যে আমার শরীরের মাংসগুলো যদি অর্ধেক আমি কেটে কাউকে দিয়ে দিতে পারতাম, তাহলে মনে হয় আমি এই বোঝাটা থেকে মুক্তি পেতাম, এরকম মনে হয়েছিল। তো সময়ের সাথে সাথে কিন্তু আমার ফিটনেস আবার আগের মতো হচ্ছে, যেহেতু আমি একজন মা হচ্ছিলাম, একটা মায়ের শরীরে কত রকম চেঞ্জেস আসে এটা যারা মা হয় তারাই বোঝে, ঠিক আছে। অনেকেই তো আছে একদম শুকিয়ে যায়, আবার অনেকে আছে শরীর ফুলে যায়। তো এটা নিয়ে আমি আপনাদের সাথে তখন কথা বলিনি। আপনারা যে যেমন পেরেছেন আমাকে পিঞ্চ করেছেন, ডিমোটিভেট করেছেন, অনেক বুলিংয়ের শিকার হয়েছি আমি। তখন আমি এটার কোনো উত্তর দেইনি, কারণ কিছু কিছু সময় থাকে যখন আমাদের কাছে বলার মতো কিছুই থাকে না চোখের পানি ফেলা ছাড়া। ধৈর্য ধরেছিলাম যে একদিন ঠিকই সব কিছু ঠিক হয়ে যাবে, তখন মানুষ এমনিতেই দেখতে পারবে। তো এখন কিন্তু আর আপনাদের সেই কমেন্টগুলো আমি পাই না। আমাকে যে একটা সময় আপনারা আমার মোটা নিয়ে, আমার স্বাস্থ্য নিয়ে কমেন্ট করতেন, সেই রকম কমেন্টগুলো কিন্তু এখন পাই না। তো পরিস্থিতি কিন্তু সময়ের সাথে সাথে ঠিকই হয়ে যায়, কিন্তু আমাদের সেই কষ্টগুলো, সেই সময়ের কথাগুলো ঠিকই মনে থাকে। তো এখন এই যে আপনারা যারা আমাকে বিভিন্নভাবে পিঞ্চ করে কথা বলছেন, ডিমোটিভেট করছেন এবং আমাকে অনেকভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছেন, একটা সময় কিন্তু এটাও থাকবে না। কিন্তু এই যে এই পরিস্থিতিতে আমাকে কে কিভাবে কথা বলেছে সেটা ঠিকই মনে থাকবে। আর যারা গল্পের সাথে আমার জীবনটাকে গুলিয়ে ফেলেন তাদের জন্য একটাই কথা, আমার জীবন নিয়ে আপনাদের ভাবতে হবে না। আমার জীবনে কখন কি হবে, যদি কখনো খারাপ সিচুয়েশন আসে আমি আপনাদেরকে নিজে জানিয়ে দিব। আমার জীবন নিয়ে আপনাদের এত ভেবে প্যারা নিতে হবে না। আমি তো এখন একটা ডিসিশন নিয়েই নিয়েছি, আমি আর আমার মেয়ে ছাড়া আমাদের চ্যানেলের ভিডিওতে আমার ফ্যামিলির আর কোনো সদস্যকেই আনবো না। কেন আনবো না? একবার যদি কোনো সদস্যকে আমি আমার ভিডিওতে দেখাই, পরবর্তীতে যদি আমি তাকে কোনো কারণে না আনতে পারি বা সে ক্যামেরার সামনে না আসতে চায়, তখন আপনাদের সেটা নিয়ে ভীষণ মাথা ব্যথা থাকে, একদম নেগেটিভ চিন্তা, মানে বলার বাহিরে আপনারা কি অবস্থা করে ফেলেন। প্রত্যেকটা মানুষের যার যার স্বাধীনতা, তাকে নিয়ে বাঁচতে দিন, নিজের মতো করে বাঁচতে দিন। এটা নিয়ে আপনাদের এত চিন্তা করতে হবে না। যার যার জীবন তাকে তাকে ভাবতে দিন, আপনাদের এত চিন্তা করতে হবে না। আপনারা কখনোই একটা পাঁচ দশ মিনিটের গল্প শুনে, পাঁচ দশ মিনিটের ভিডিও দেখে একটা মানুষের পুরো জীবন সম্পর্কে বলতে পারেন না। এটার কোনো রাইট নেই আপনাদের। সো আমি যে গল্পগুলো আপলোড করি এগুলোর সাথে আমার বাস্তব জীবনের কখনোই কোনো মিল নেই। এগুলো আপনাদেরই পাঠানো, আপনাদের মধ্যেই কিছু মানুষের পাঠানো, যারা কিনা তাদের নামটা করে হাইড করে রাখতে বলে এবং সেখানে আমার ক্যারেক্টার প্লে করতে বলে, ঠিক আছে? সো আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা যদি আপনাদের জীবনের গল্পগুলো আমার মাধ্যমে সবাইকে শোনাতে চান এবং আপনি নিজেও শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিয়ে আপনার গল্পটি পাঠাতে ভুলবেন না। সেই সাথে আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন এবং আপনাকে নিয়েও যদি কখনো কারোর মনে ভুল ভ্রান্ত ধারণা হয়, সেটা অবশ্যই তার মুখের ওপরে জবাব দিয়ে ক্লিয়ার করে দেবেন। এই ধরনের মানুষরা না অনেক বেশি খারাপ হয়, এরা মানুষের ভালো কোনো দিনই সহ্য করতে পারে না। আমি তো চিন্তা করেছি আমার হাজব্যান্ডের সঙ্গে আমি আর কোনো ভালো মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আপনাদের মধ্যে কিছু পাবলিক আছে যাদের নজর এত বেশি খারাপ, এত বেশি, এরা ভিডিও তো দেখে না, এরা যে কি দেখে আল্লাহ মাবুদ জানে, ঠিক আছে? তো এই কারণে আমি আমার ফ্যামিলির কোনো ভালো মুহূর্তও এখন থেকে আর আপনাদের সাথে শেয়ার করব না। আপনাদের মধ্যে কিছু মানুষের এত বেশি নজর খারাপ যে তারা কমেন্টে এসে তাদের হিংসুক রূপটাও দেখাতে দ্বিতীয়বার ভাবে না, ঠিক আছে? যে আমি যে এরকম একটা কমেন্ট করছি, এখানে তো আরও অনেকজন আসবে পড়তে।
তখন তো সে আমাকেও খারাপ বলতে পারে। আমার আসল রূপটা তো সবাই জেনে যাবে যে আমি কতটা হিংসা, মানুষের ভালো সহ্য করতে পারি না। কিন্তু এরা এগুলো ভাববে না। এরা একটা মানুষকে জেনে না জেনে একটা উল্টাপাল্টা কমেন্ট করে দিতে পারলেই এরা নিজেকে অনেক বেশি ধন্য মনে করে। এই জন্য এদের কথায় কখনোই কান দেয়া যাবে না, কারণ কুকুর তো ঘেউ ঘেউ করবেই, এটা তাদের জন্মগত স্বভাব। আপনি যাই বলুন না কেন এরা চুপ হবে না।